হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার ফ্রিজে কয়দিন ধরে তরমুজ পড়া ছিল। আসলে তরমুজটা মোটেও মিষ্টি ছিল না, এই জন্যেই খাওয়া হয় নাই। বাজারে কম পাইয়া দুইটা তরমুজ নিছিলাম। তখন তো আর জানি নাই যে যত টাকা তত মিষ্টি, কিন্তু টাকা দিয়েই তো কিনছি, না হয় কটা টাকা কমই নিছে, তাই বলে কি ফালাই দিব নাকি? এই জন্য আমার মতো কইরা মডিফাই করে ফেললাম। বাট এত যে টেস্টি হবে আমি নিজেও ভাবি নাই। তো তরমুজগুলারে টুকরা টুকরা করে নিছি। এরপরে একটা ছোট বাটিতে টুকরা করা তরমুজগুলা দিয়া ফ্রিজে রাখা এক প্যাকেট ঠান্ডা দুধ উপর দিয়া দিয়ে দিছি। আবার ভাইবেন না মোহাব্বতের শরবত বানাইতাছি, দেখেন না কি করি। এরপর উপর দিয়া জাস্ট মধু দিয়া দিলাম। এরপর একটু ভালো কইরা নাড়াচাড়া করে দিলাম। আমি আসলে দুধটা দিছি ফ্লেভারের জন্যে। তরমুজের মধ্যে দুধ দিলে আলাদাই সুন্দর ফ্লেভার আসে। নাও রেডি আমার তরমুজ। আমার আবার ঘরে বানানো ফলের জুস খাইতে একদমই ভালো লাগে না। ফল খাবো আর সেটা চাবাবো না, এটা তো হইতেই পারে না। আপনাদের যাদের আমার মতো অবস্থা হয় তারা এই রেসিপি ট্রাই করতে পারেন, দুই গুণ বেশি স্বাদ পাবেন, টাকা উসুল মনে হবে। আর এই গরমে পেট আর মন দুইটাই ঠান্ডা হবে। টাটা।